আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers, জানতে চাই ইসলামিক কুইজের তৃতীয় পর্বে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। জানতে চাই ইসলামিক কুইজের প্রতিটি পর্বেই থাকছে 15টি করে প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের জন্য থাকছে 1 নম্বর করে। তাছাড়া ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন যা আগে কখনো হয়তো জানা হয়নি। আর ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি 15তে কত নম্বর পেলেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন নাম্বার 1, আরবি হরফ মোট কতটি? অপশন 1 39টি, 2 19টি, 3 29টি, 4 49টি। নির্দিষ্ট সময়ের মধ্যে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 3 29টি। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 2, কুরআনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কতবার উল্লেখ রয়েছে? অপশন 1 4 বার, অপশন 2 5 বার, অপশন 3 6 বার, অপশন 4 7 বার। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 2 5 বার। আশা করি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 3, বুখারী শরীফ কত খণ্ড? অপশনগুলো হচ্ছে 1 7 খণ্ড, 2 9 খণ্ড, 3 10 খণ্ড, 4 8 খণ্ড। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 3 10 খণ্ড। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 4, সহিহ বুখারীর রচয়িতার নাম কি? অপশনগুলো হচ্ছে 1 ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, 2 ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, 3 ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, 4 ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 2 ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি। আশা করছি আপনি এইবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 5, কোন নবী মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন? অপশনগুলো হচ্ছে 1 হজরত হারুন আলাইহি ওয়াসাল্লাম, 2 হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, 3 হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, 4 হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 3, হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার 6, আরবি হরফের মাখরাজ কয়টি? অপশনগুলো হচ্ছে 1 13টি, 2 17টি, 3 25টি, 4 27টি। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 2 17টি। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার 7, মাখরাজ শব্দের অর্থ কী? অপশনগুলো হচ্ছে 1 উচ্চারণের স্থান, 2 শ্বাস নেয়ার স্থান, 3 বিশ্রামের স্থান, 4 থেমে যাওয়া। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 1 উচ্চারণের স্থান। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 8, জান্নাতে নারীদের সর্দার কে হবেন? অপশনগুলো হচ্ছে 1 হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 2 হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 3 হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 4 হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 2 হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার 9, কে দুনিয়ার জমিনে বেহেশত নির্মাণ করেছিলেন? অপশনগুলো হচ্ছে 1 সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, 2 নমরুদ, 3 ফেরাউন, 4 সাদ্দাত। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 4 সাদ্দাত। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 10, মারিকাতু মুতার যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? অপশনগুলো হচ্ছে 1 628 সালে, 2 629 সালে, 3 630 সালে, 4 631 সালে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 2, 629 সালে। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 11, মারিকাতু মুতার যুদ্ধে কতজন মুসলিম শহীদ হয়েছিলেন? অপশনগুলো হচ্ছে 1, 12 জন, 2, 14 জন, 3, 17 জন, 4, 22 জন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 2, 14 জন। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 12, কোন যুদ্ধে মুসলমানদের তিনজন সেনাপতি পরপর শহীদ হয়েছিল? অপশনগুলো হচ্ছে 1, হুনাইনের যুদ্ধে, 2, খন্দকের যুদ্ধে, 3, মুতার যুদ্ধে, 4, বদরের যুদ্ধে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে 3, মুতার যুদ্ধে। আশা করি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 13, কোন নবী আল্লাহর সাথে কথা বলতেন? অপশনগুলো হচ্ছে 1, মুসা আলাইহি ওয়াসাল্লাম, 2, ঈসা আলাইহি ওয়াসাল্লাম, 3, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, 4, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে 1, মুসা আলাইহি ওয়াসাল্লাম। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার 14, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়াত লাভ করেন? অপশনগুলো হচ্ছে 1, 30 বছর বয়সে, 2, 35 বছর বয়সে, 3, 40 বছর বয়সে, 4, 45 বছর বয়সে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 3, 40 বছর বয়সে। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার 15, কোন নবী দোলনায় থাকা অবস্থায় কথা বলেছিলেন? অপশনগুলো হচ্ছে 1, মুসা আলাইহি ওয়াসাল্লাম, 2, ঈসা আলাইহি ওয়াসাল্লাম, 3, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, 4, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 2, ঈসা আলাইহি ওয়াসাল্লাম। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি দিতে পেরেছেন। ভিউয়ার্স, এরই সাথে আজকের পর্বটি শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি 15-তে কত নম্বর পেলেন এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দেবেন যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।